পার করো পার করো মাঝি রে, ওহো মাঝি, পার করে দাও মোরে রে ঘাটের মাঝি, মাঝি।
তোমার মাওটা হে যাও।
তোমরা যদি পার না কর রে ও মাঝি, কেমনে যাব ও পারে ঘাটের মাঝি, মাঝি। তোমরা আমার ধর্মে ভাই রে, ও ভাই গো, পার কর মোরে রে ঘাটের মাঝি ভাই রে। মাঝি ভাই, আমাকে একটু ওপারে পার করে দাও।
হুম I I নির্মুষে,
এ কি কও, যাও ঘুমাবার দাও।
হ্যাঁ আর রাত তো করে ঘুরে বেড়াবো, নাও ভাড়া এখানে ঘুম পারবো।
ও চাচা ঘুমে ধরছে, ডাইকর।
এই ডাক্তার আমি আইছে, ডাক্তার
কেডা তোমার মা আইছে?
থাপ রামাইটা না, আরে বিয়ারিং ভেঙে হালাইতে হবে।
কে?
ওই দেখ ওই বেটি কি কয়। হুম ধর্মের ভাই। হুম
ও চাচা, এটা কি আর বেটি? এত সুন্দর মাইয়া, মনে হয় এটা ভূত আইছে। আমার ডর করতেছে, তুমি ভালো করে দেখো।
আবু তুমি কেরা?
মাঝি ভাই, আমি যে খুব বিপদে পড়েছি, তাই বলছি তোমরা আমাকে দয়া করে পার করে দাও।
ও এই টেলিফোন আইনে আমাকে নদী পাড়তে ঘুরবো, তোমার স্বামী কো?
মাঝি ভাই, এ যে আমার স্বামী।
ও নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কয় বেটি?
কে চাচা কি হয়েছে?
এই বেটি ওই ওই টেলিফোন I বলো, ওই বেটি স্বামী নাতিন করলে তাওয়ার কথা আছে, খাচ্চর বেটি।
কি কয়? এই যে শুনুন, এটা আসলে কেডা চুরি করে নিয়ে আইছে?
মাঝি ভাই, না, এ যে আমার স্বামী।
তাইলে ও চাচা, ওইটা হ্যার স্বামী স্বামী।
দু ওর স্বামী হয়ে গিয়ে স্বামী হয়ে গিয়ে তাই আমার কি হয়েছে?
হ হ, এই যে যাই কইন আর তাই কইন, ধর্মের ভাই কইন আর যাই কইন, ওটা আমার চাচা, আমার ভাই কইন, ওটার আব্বা কবাইন ধর্মের।
তাই পার করে
মাঝ ভাই, তোমরা দয়া করে আমাকে পার করে দাও, না হলে যে আমার স্বামীর অমঙ্গল হবে।
ও চাচা শুনো, এত করে যখন কইতাছে তাই না, একটু পার করে দাও গা নাকি?
এই যে পার করে দিব আঙ্গুর, কিন্তু টেহা দেন লাগবো, কাল আমার কিস্তি আছে।
টাকা আমার কাছে তো কোনো টাকা নেই।
আই নৌকা মেরে নিছেন, টেহা নাই পয়সা নাই,
এই তোমার কাছে টেহা নাই, তাহলে কি দিবা?
মাঝি ভাই, তোমরা আমাকে পার করে দিলে আমি তোমাদের কিছু বকশিস দেব।
হ্যাঁ
কে আর বসি দিব এলে কি কম?
ও চাচা, বসি দিব বসি।
আমি নিম না, তুই নিগা
কে? এই যে হুনা, আমগর চাচা বসি নিব না, আমগর ঘাটে মেল্লা বসি পুইতে রাখছে।
মাঝি ভাই, আমি বড়শি দিতে চাইনি তো, বকশিস মানে টাকা।
ও কি? ও চাচা
টেহা দিব, টেহা দিব। আও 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 আও, পাও দুই মধ্যে পাও।
ডাক্তার।
আই তাড়াতাড়ি পার করে দে।